এই hello friend, welcome back to my new video. আজকে আমরা দিতে চলেছি 2017 সালে মুক্তিপ্রাপ্ত Saawan মুভির এক্সপ্লেনেশন। এটি একটি পাকিস্তানি সিনেমা যার IMDb rating হচ্ছে 7.4 out of 10। Movie director হচ্ছে ফারহান আলম। একটি ছোট্ট বাচ্চা যে কিনা শারীরিক প্রতিবন্ধী ছিল। বাচ্চাটির বাবা মা তাকে এক নির্জন এলাকায় ফেলে রেখে চলে যায়। বাচ্চাটি তার বাবা মাকে ফেরত পেতে অনেক চেষ্টা করতে থাকে। বাচ্চাটির সাথে মুভিতে এমন কিছু ঘটবে যা দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে একটা ছোট্ট বাচ্চাকে দেখি। বাচ্চাটির নাম Saawan. Saawan হাতে গুলতি নিয়ে একাই খেলছিল। Saawan জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী। শাওয়ানের পা দুটো ছোট বড় ছিল, তাই Saawan মাটিতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। এরপর শাওয়ানদের গ্রামে মানে পাকিস্তানের হাইথামাবাদ দেখি। হাইথামাবাদের মানুষজন তাদের গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে, কেননা এই গ্রামে বৃষ্টি না হওয়াতে খরা সৃষ্টি হয়, মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এই জন্য গ্রামের প্রায় সকলেই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। একটু পর Saawan বাড়িতে আসে। বাড়িতে শাওয়ানের বাবা মা ছিল। শাওয়ানের মা তার বাবাকে বলে, গ্রামের সকলে তো প্রায় চলে গেছে, আমরা যাব কখন? শাওনের বাবা জিসার বলে, জাকির গাড়ি নিয়ে আসলে চলে যাব, তাকে তো গাড়ি ভাড়া বাবদ টাকাও দিয়েছি। এই শুনে শাওনের মা বলে, জাকির খুব বদমাশ একটা লোক, সে তোমার টাকা নিয়ে পালিয়েছে, জাকির কখনোই এই মুখ হবে না। জাকিরের নামে এমন কথা শুনে জিসার খুবই রেগে যায়। এর মধ্যে ঘরে থাকা শাওনের ছোট্ট বোনটি কান্না করে। জিসার শাওনকে বলে, যাও ঘরে গিয়ে তোমার বোনের কান্না থামাও। Saawan তার বোনের কান্না থামাতে ঘরে আসে। Saawan তার বোনের কান্না থামাতে পারে না, উল্টো আরো বেশি করে কান্না করে। মেয়ের কান্না শুনে জিসার ঘরে আসে। জিসার বলে, সামান্য তুমি তোমার বোনের কান্না থামাতে পারো না? এই বলে জিসার শাওয়ানকে মারতে থাকে। ঠিক তখনই জিসার বাইরে গাড়ির শব্দ শুনতে পায়। বাড়ির বাইরে জাকিরের লোকেরা গাড়ি নিয়ে এসেছে। গাড়ির ড্রাইভার বলে, গাড়িতে মাত্র দুজনের জায়গা আছে। জিসার বলে, আমি তো চারজনের জন্য টাকা দিয়েছি। গাড়িতে থাকা যাত্রীরা বলে, দেখো তোমরা দুজন গেলে আসো, না হয় থাকো। জিসার বলে, ঠিক আছে, আমরা দুজনের জায়গার মধ্যে চারজন যাব। বাবার কথাগুলো Saawan পেছন থেকে শুনছিল। ড্রাইভার বলে, গাড়ি মাত্র 10 সেকেন্ড থামবে, যে যে উঠতে পারবে উঠবে। এই শুনে জিসার তাড়াতাড়ি করে তার স্ত্রী ছোট্ট মেয়েটিকে গাড়িতে তুলে দেয়। জিসার যখন শাওয়ানকে আনতে যায়, এর মধ্যে গাড়ি ছেড়ে দেয়। জিসার তার পঙ্গু ছেলেকে কোলে নিয়ে দৌড়াতে থাকে। একটু পর Saawan তার বাবাকে কামড় দেয়, ফলে তার বাবা সহ মাটিতে পড়ে যায়। Saawan কান্না করতে করতে বলে, বাবা তুমি চলে যাও, আমার মায়ের তোমার খুব দরকার, আমার জন্য কোনো চিন্তা করতে হবে না। জিসার শাওয়ানকে ফেলে রেখে গাড়িতে উঠে বসে। শাওনের মা তার গায়ে থাকা ওড়নাটা তার সন্তানের দিকে ছুঁড়ে ফেলে এবং তারা সেখান থেকে চলে যায়। Saawan তার মায়ের দেওয়া ওড়নাটা দূর থেকে দেখছিল। গাড়িতে জিসার ও তার স্ত্রী কান্না করছিল। জিসার বলে, আমি শাওয়ানকে ফিরিয়ে আনবই। শাওনের মা কেঁদে চলেছে। আসলে মায়ের মন তো সন্তানকে এভাবে ফেলে আসতে মন চায় না। কিছুক্ষণ পর Saawan চোখ খোলে। Saawan আশেপাশে দেখে কোথাও কোনো মানুষজন নেই। এরপর Saawan একটু একটু করে তার মায়ের ওড়নার দিকে এগিয়ে আসে এবং তার মায়ের ওড়নাটা হাতে তুলে নেয়। রাতের বেলা Saawan তাদের ঘরেই ছিল। শাওনের একা একা খুব ভয় করছিল।
এটাই তো স্বাভাবিক, আপনি এই অবস্থায় থাকলে কি করতেন? যাই হোক, শাওয়ান এতটাই ভয় পেয়েছিল সে প্যান্টেই প্রস্রাব করে দেয়। তখনই শাওয়ানের মায়ের কথা মনে পড়ে। কোনো এক রাতে শাওয়ানের মা বলেছিল পাহাড়ের পাশে একটা দৈত্য থাকে, গ্রামের মানুষ এই দৈত্যটিকে খুবই ভয় করে। শাওয়ান বলে, মা, এই দৈত্যটি কি আমাদের মেরে ফেলবে? শাওয়ানের মা বলে, যারা ভালো মানুষ তাদের মারবে না, তুমি তো আমার ভালো ছেলে, এই দৈত্য ভালো ছেলেদের উপকার করে। এসব ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। শাওয়ান তাদের বাড়ি থেকে বের হয়, আশেপাশের বাড়িগুলোতে যায় এবং যা যা প্রয়োজন মনে হয় তা সবই নেয়। এমনই এক বাড়িতে শাওয়ান কিছু খাবার পায়। খাবারটুকু শাওয়ান তার থলেতে নিয়ে নেয়। এরপর শাওয়ান সেখানে আরবি বই দেখে। তখনই শাওয়ানের মক্তবে পড়ার দিনগুলো মনে পড়ে। মক্তব ছুটি দিলে সব বাচ্চারাই চলে যায়। ওস্তাদজি বলে, শাওয়ান আমার মেয়ের জন্য তোমায় পুতুল আনতে বলেছিলাম। শাওয়ান ওস্তাদজির হাতে একটা ছোট্ট পুতুল তুলে দেয়। ওস্তাদজি বলে, ঠিক আছে, এরপর বড় পুতুল নিয়ে এসো। এই বলে ওস্তাদজি সেখান থেকে চলে যায়। একটু পর মক্তবের অন্য বাচ্চারা শাওয়ানের কাছে আসে। বাচ্চারা শাওয়ানকে ল্যাংড়া বাদর বলতে থাকে। শাওয়ান বাচ্চাদের কথার কোনো জবাব দেয় না। শাওয়ান সেখান থেকে চুপচাপ চলে যায়, কিন্তু তবুও বাচ্চারা শাওয়ানের পিছু ছাড়ে না। বাইরে থেকে শাওয়ানের মা বের হয়ে বাচ্চাদের তাড়িয়ে দেয় এবং বলে, এরপর থেকে আমার ছেলের পিছু নিলে তোমাদের খবর আছে। শাওয়ান বাড়িতে ঢোকে। শাওয়ানের মা বলে, তোমায় কতবার বলেছি তাদের সাথে মিশবে না। একটু পর শাওয়ানের বাবা শাওয়ানকে বলে, যাও ঘরে গিয়ে তোমার বোনকে দেখো। শাওয়ান তার বোনের কাছে যায়। একটু পর শাওয়ান তার বোনকে কোলে নিতে গিয়ে তার বোনকে মাটিতে ফেলে দেয়। এই শুনে শাওয়ানের বাবা মা দুজনেই ঘরে আসে। শাওয়ানের মা তার মেয়েকে কোলে তুলে নেয় আর জিসার শাওয়ানকে বলে, তুই সামান্য তোর বোনকে কোলে নিতে পারিস না, তাকে কি তোর মতো ল্যাংড়া বানাতে চাস? এসব বলতে বলতে জিসার তার ছেলেকে মারতে থাকে। পাশ থেকে শাওনের মা বলে, ছেলেটাকে এইভাবে মারতে হবে? তুমি বাবা না অন্য কিছু? মুভি বর্তমানে আসে। একটু পর শাওন গ্রামের একটা কুয়ো থেকে পানি তুলতে চায়, কিন্তু কুয়োতে কোনো পানি ছিল না। শাওনের আবারও পুরনো কথা মনে পড়ে। শাওন কুয়ো থেকে পানি নিয়ে আসছিল, তখনই একটা বাচ্চা পানির কলসটা ফেলে দেয়। এতে শাওন খুবই কষ্ট পায় এবং নিরুপায় হয়ে শাওন আবারও পানি নিতে লাইনে দাঁড়ায়। শাওন পানি নিয়ে বাড়িতে আসে। এই দেখে জিসার বলে, সামান্য পানি আনতে এত সময় লাগে? এবং দেখে শাওন অর্ধেক পানি এনেছে। এতে জিসার রেগে যায় এবং শাওয়ানকে মারতে থাকে। শাওনের মা শাওয়ানকে মারতে বাধা দেয়। একটু পর শাওনের মা শাওয়ানকে বলে, তুমি তো জানোই তোমার বাবা এমনই, এতে তুমি ভয় পেও না, তুমি তো আমার সাহসী ছেলে। আমি জানি আমরা যখন বিপদে পড়বো তুমি আমাদের রক্ষা করবে, তুমি সবকিছুই করতে পারবে, শুধু একটু সাহস রেখো। আসলে প্রত্যেক ছেলের কাছে তার মা যেন বিশ্বের সব থেকে বড় মোটিভেশন স্পিকার। যাই হোক, শাওয়ান চিন্তা করে যা করার তাকে নিজেকেই করতে হবে। এই জন্য শাওয়ান বিভিন্ন সরঞ্জামাদি কেটে তার পায়ের জুতা তৈরি করে। এই জুতা শাওয়ান এমন ভাবে তৈরি করে যাতে পা থেকে খুলে না যায়। এরপর শাওয়ান সে জুতা পরে হাঁটার চেষ্টা করে, কিন্তু শাওয়ান প্রথমে এটা পারে না। তবে শাওয়ান ছিল নাছোড়বান্দা, সে লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করে। এরপর শাওয়ান বাড়ি থেকে বের হয়। বের হওয়ার আগে শাওয়ান তাদের দরজায় তার মায়ের ওড়নার কিছু অংশ বেঁধে দেয় এবং বেরিয়ে পড়ে তার বাবা মাকে পাওয়ার উদ্দেশ্যে। এদিকে জিসারও শাওনের মাকে দেখি কুইট্টা শহরে তাঁবু টাঙিয়ে আছে। শাওনের মা বলে, বেশ কিছুদিন তো হয়ে গেল, শাওনকে আনবে কখন? জিসার বলে, হাইথামাবাদ যেতে 10,000 টাকা লাগবে, আমার কাছে 5,000 টাকা আছে। শাওনের মা বলে, আপনি চাইলে আমিও কাজ করব।
পরের দিন সকালে শাওনের মা নাস্তা বিক্রি করে আর জিসার কাঠফ্রাই মেশিনে কাজ করে। এদিকে শাওনকে দেখি, শাওন এখন লাঠি ছাড়াই হাঁটতে পারে। পাহাড় পার হলে রাস্তা, আর রাস্তা দিয়ে গেলে কুইট্টা শহরে পৌঁছাবে। খানিকক্ষণ পর শাওন একটা ভবন দেখতে পায়। শাওন সে ভবনের ভেতর ঢোকে। শাওন ভেতরে একজনকে শুয়ে থাকতে দেখে। শাওন বলে, তুমি কি সেই দৈত্য যাকে আমাদের গ্রামের লোকেরা ভয় পেত? এই কথা শুনে সে লোকটি চিৎকার করতে থাকে। শাওন লোকটির এমন আচরণে খানিকটা ভয় পায়। একটু পর শাওন আগুন ধরায় এবং তার কাছে যে খাবারগুলো ছিল সেটা গরম করে এবং এই খাবারগুলো লোকটিকে খেতে দেয়। শাওন লোকটিকে অনেক কথাই বলে। লোকটিরও শাওনকে খুব পছন্দ হয়। এদিকে বাচ্চারা মাঠে ফুটবল খেলছিল। মাঠের পাশে শাওনের মা বসেছিল। শাওনের মা দেখে কিছু বাচ্চারা মিলে একটা বাচ্চাকে বিরক্ত করছে। শাওনের মা মনে করে এটা তার ছেলে শাওন। এই জন্য শাওনের মা দৌড়ে আসে তার কলিজার টুকরার কাছে। বাচ্চাটির কাছে এসে দেখে এটা তার ছেলে শাওন না। এই অভাগী মা এটা দেখে কান্নায় ভেঙে পড়ে। এদিকে শাওন সেই লোকটিকে বলে, তোমার এখানে থাকলে হবে না, আমাকে আমার বাবা মার কাছে যেতে হবে। জিসার শাওনের কথাই ভাবতে থাকে। একটু পর সেখানে জাকির এসে বলে, আমাদের সাথে দেখা করতে সর্দার আসবে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে এসো। একটু পর জিসান সর্দারের কাছে যাওয়ার জন্য তৈরি হয়। শাওনের মা বলে, সর্দারের কাছে গিয়ে কি হবে? জিসার বলে, আমি সর্দারকে শাওনের কথা বলবো, তিনি নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা করে দেবেন। শাওনের মা বলে, তুমি বোকার রাজ্যে বাস করছো, এই সর্দার তোমায় ব্যবহার করছে, আর জাকিরও কখনো তোমার ভালো চায়নি। শাওনের মা কান্না করতে করতে বলে, আমি আমার ছেলেকে মনে হয় পাবো না। একটু পর সর্দার আসে। সর্দারকে দেখে অনেকে স্লোগান দেয়। সর্দার বলে, আপনাদের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে, আমি আপনাদের উপর রেগেছিলাম, এই জন্য হাইথামাবাদে বৃষ্টি হয়নি, আপনাদেরকে আমি ক্ষমা করে দিলাম। গাইস, আমাদের দেশেও মাজার পূজারী বা পীরেরা এমন কথা বলে থাকেন। যাই হোক, সর্দার আবারও বলে, আপনাদের সবাইকে একটা করে বাড়ি বানিয়ে দেওয়া হবে। এই শুনে সকলে সর্দারকে খুব বাহবা দেয়। ঠিক তখনই এক সাংবাদিক বলে, আপনি এনাদের বাড়ি কবে দেবেন সেটা ক্যামেরায় বলুন। সর্দার বলে, তুমি আমার সাথে পরবর্তীতে দেখা কইরো। সাংবাদিক বলে, ঠিক আছে, আমি আপনার সাথে দেখা করব। সর্দার সেখান থেকে চলে যাচ্ছিল। পেছন থেকে জিসার বলে, আমার ছেলেকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। সর্দার বলে, পরে কোনো এক সময় হবে। কিন্তু জিসার বারবার করে তার ছেলের কথা বলতেই থাকে। শেষ পর্যন্ত জিসার সর্দারের পা পর্যন্ত ধরে। এই দেখে সর্দারের লোকেরা জিসারকে মাটিতে ফেলে মারতে থাকে। জাকির নিজের বন্ধুকে জিসারের থেকে বের করে বলে, জিসার হচ্ছে বিরোধী পার্টির লোক, সে সর্দারকে মারতে এসেছে। একটু পর সেখানে শাওনের মা আসে। শাওনের মা রাগান্বিত অবস্থায় সর্দারকে বলে, কেন আমার স্বামীকে মেরেছেন? আমার স্বামী আপনাদের জন্য কত কিনা করেছে। সর্দার বলে, আমি কোনো মহিলার সাথে কথা বলি না। শাওনের মা বলে, আপনাদের মতো মানুষেরা অনেক কিছু দেওয়ার কথা বললেও বাস্তবে তারা কিছু দেন না। সর্দার একজন পুলিশকে বলে, জিসার ও তার পরিবার এখানে যেন না থাকে। এই বলে সর্দার সেখান থেকে চলে যায়। রাতে শাওনের মা জিসারকে বলে, আপনি মনে কষ্ট নেবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু জিসার একদমই চুপচাপ হয়ে যায়। জিসার বিশ্বাসই করতে পারছে না যাদের জন্য সে এত কিছু করেছে সেই মানুষগুলো আজ তার সাথে এমনটা করলো। তখনই সেখানে সাংবাদিক আসে এবং বলে, আমার নাম আরিফ আহসান, আমি সাব টিভি থেকে এসেছি, আমি শাওনকে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারি। এ কথা শুনে জিসান ও তার স্ত্রী সেখান থেকে চলে যায়। পরের দিন জিসার শহরের একটা হাসপাতালে আসে। জিসার রিসিপশনে গিয়ে জিজ্ঞাসা করে, এইখানে কোনো পঙ্গু রোগী এসেছে? রিসিপশনের লোকটি বলে, না। জিসার বলে, আপনাদের এই হাসপাতাল থেকে কোনো অ্যাম্বুলেন্স কি হাইথামাবাদে যাবে? রিসিপশনে থাকা লোকটি এবার রেগে যায় এবং বলে, আপনি প্রত্যেকদিন এসে বিরক্ত কেন করছেন? এরপর থেকে কারো খোঁজ নিতে এখানে আসবেন না। জিসার যেতে যেতে খুব কান্না করছিল।
জিসার তার সন্তানের জন্য প্রায় পাগল হয়ে গেছে। জিসার তার সন্তানকে মারতো ঠিকই, তবে জিসার তো একজন বাবা, আর বাবারা এভাবে সন্তানের জন্য নীরবে নিভৃতে কান্না করে। জিসার সেখানে একটা পোস্টার দেখে, যেখানে পোলিও খাওয়ানোর ব্যাপারে লেখা ছিল। জিসার সোজা তাঁবুতে ফিরে আসে এবং তার ছোট্ট মেয়েটিকে কোলে নিয়ে বেরিয়ে পড়ে। শাওনের মা পেছন পেছন বলতে থাকে, তুমি আমার মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু জিসার কোনো কথা না বলে চুপচাপ হাঁটছিল। মুভি ফ্ল্যাশব্যাকে যায় কয়েক বছর আগে। হাইথামাবাদের শহর থেকে দুজন নার্স ও একজন ডাক্তার এসেছে। তারা জিসারকে বলে, আমরা এখানকার বাচ্চাদের পোলিও টিকা দিতে এসেছি, এতে করে ছোট্ট শিশুরা বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকবে। তখনই সেখানে গ্রামের প্রধান আসে এবং এসে বলে, তোমরা আমাদের বাচ্চাদের ক্ষতি করতে এসেছো। এই বলে গ্রামের প্রধান ডাক্তারের গায়ে হাত তুলে। সেখানে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। শাওনের মা এটাতে বাধা দেয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। গ্রাম প্রধান নার্স দুটোর মাথা ন্যাড়া করে দেয় এবং গ্রামের সবার সামনে বলে, এরা আমাদের বোকা বানাতে এসেছিল, এই পোলিও খেলে বাচ্চাদের ক্ষতি হবে। এই শুনে গ্রামের সবাই প্রধানকে সাপোর্ট দেয়। মুভি বর্তমানে আসে। জিসা তার মেয়েকে নিয়ে হাসপাতালে আসে। এই হাসপাতালে নার্স ছিল সেই ন্যাড়া করে দেওয়া দুজন নার্সের মধ্যে একজন। শাওনের মা হাত জোর করে সেই নার্সের কাছে ক্ষমা চায় এবং বলে, আমার মেয়েকে পোলিও টিকার ব্যবস্থা করে দিন। কিছুদিন পর জিসার কোথাও যাওয়ার জন্য বের হয়। পেছন থেকে শাওনের মা বলে, আমাদের ছেড়ে দয়া করে যাবেন না। জিসার বলে, আমি শাওনকে আনতে যাচ্ছি। ছেলেকে ফিরিয়ে আনার কথা শুনে এই মায়ের মুখে হাসি ফুটে ওঠে। একটু পর জিসারকে তার প্রতিবেশী কিছু টাকা দেয় এবং বলে, তুমি শাওনকে ফিরিয়ে নিয়ে এসো। জিসার বলে, তোমাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো না। একদিকে সাংবাদিকও শাওনকে খুঁজতে বের হয়, অন্যদিকে জিসারও শাওনকে আনতে রওনা দেয়। এদিকে শাওন একটা কুকুরের বাচ্চাকে দেখে। কুকুরের বাচ্চাটির একটা পা ছিল না, তাই কুকুরটি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। শাওন কুকুরের বাচ্চাটিকে নিজের সাথে নেয়। শাওন হাঁটতে থাকে। হঠাৎ সে একটা গাড়ি দেখে। গাড়িতে থাকা লোকগুলো শাওনকে দেখতে পায় এবং তারা গাড়ি থামায়। গাড়ি থেকে জামশেদ নামে একজন নামে এবং সে আশপাশটা দেখতে থাকে, কিন্তু কাউকে দেখতে পায় না। শাওন একটা পাথরের গুহার ভেতর লুকিয়েছিল। এই লোকগুলো ছিল মূলত শিশু পাচারকারী। সেখানে আরেকটা লোক গাড়িতে থাকা বাচ্চাদের বলে, তোমরা যদি কিছু খেতে চাও তাহলে একটা কথার জবাব দাও, তোমরা কি এখানে কোনো বাচ্চাকে দেখেছো? বাচ্চারা বলে, না, আমরা কাউকে দেখিনি। একটু পর তারা দুজনে সেখানে কুকুরের বাচ্চাটিকে দেখে এবং তার কাছে যায়। হঠাৎ তারা একটা পাথর নড়তে দেখে। তারা সেই পাথরের গুহার দিকে আসছিল। তখনই তারা কারো চিৎকার শুনতে পায়। চিৎকার শুনে জামশেদ সেই ভবনটিতে আসে। ভবনের ভেতরে থাকা লোকটি জামশেদকে কামড়ে ধরে। জামশেদের চিৎকার শুনে আরেকজন ভবনে আসে এবং লোকটিকে গুলি করে মেরে ফেলে। লোকটি জামশেদকে বাইরে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে জামশেদ মারা যায়। এ দেখে অন্য লোকটিও পালিয়ে যায়। একটু পর জিসার গাড়ি নিয়ে তাদের বাড়িতে আসে। জিসার দরজায় টাঙানো তার স্ত্রীর ওড়নাটা দেখতে পায়। জিসার বুঝতে পারে শাওন এখান থেকে চলে গেছে। জিসার শাওনকে আশেপাশে ভালোভাবে খুঁজতে থাকে। এদিকে সাংবাদিকও শাওনদের বাড়িতে এসেছে, কিন্তু সাংবাদিক এখানে কাউকে দেখতে পায় না। জিসার গাড়ি নিয়ে সেই ভবনটির সামনে আসে। একটু পর তারা একজনের চিৎকার শুনতে পায়। চিৎকার শুনে গাড়ির ড্রাইভার ভয়ে পালিয়ে যায়। জিসার বলে, তুমি আমাকে একা ফেলে যেও না। কিন্তু ড্রাইভার জিসারের কোনো কথাই শোনে না। জিসার তার সন্তানকে পাগলের মতো খুঁজতে থাকে। এদিকে শাওন সে শিশু পাচারকারীকে আবারও দেখতে পায়। লোকটি সেখানকার একটা ছেলেকে প্রচুর মারতে থাকে। একটু পর শাওন তার গুলতি দিয়ে লোকটির লজ্জা স্থানে মারে। এতে লোকটি ব্যথায় কাতরাতে থাকে এবং অজ্ঞান হয়ে যায়। তারপর শাওন গাড়িতে থাকা বাচ্চাদের কাছে যায় এবং সবাইকে সেখান থেকে উদ্ধার করে। সকলে যত তাড়াতাড়ি পারছিল দূরে পালাচ্ছিল। একটু পর লোকটির জ্ঞান ফিরে। লোকটি দেখে গাড়িতে কোনো বাচ্চা নেই। লোকটি বাচ্চাদের খুঁজতে রওনা দেয়। এদিকে জিসার তার সন্তানকে খুঁজছে, অন্যদিকে সাংবাদিকও শাওনকে খুঁজছে। বাচ্চারা যখন হাঁটছিল তখন তাদের মধ্যে একটা মেয়ে পড়ে যায়। সবাই বাচ্চা মেয়েটিকে উঠায় এবং তারা একটা জায়গায় বসে। সেখানে মির্জাদ নামের একটা ছেলে বলে, যা হয়েছে সবই শাওনের জন্য। শাওন বলে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। মির্জাদ বলে, আমার ক্ষুধা লেগেছে, যারা খাবার খাবে তারা যেন আমার সাথে আসে। সেখানে থাকা সবাই মির্জাদের সাথে যায়। সকালে নাস্তা খেলেও শাওনকে নাস্তা দেয় না। একটা বাচ্চা মির্জাদকে বলে, শাওন আমাদের বাঁচিয়েছে, তুমি তাকে নাস্তা দাও। কিন্তু মির্জাদ নাস্তা দিতে চায় না। এরপর সবারই জোরাজোরিতে নাস্তা দেয়। শাওন বলে, তোমরা সবাই আমাকে ফলো করো। মির্জাদ বলে, আমি সবার থেকে বড়, আমাকে সবাই ফলো করবে। রাতে তারা একটা গুহায় থাকে। হঠাৎ শাওনের ঘুম ভাঙে এবং একটা পাথর দিয়ে মির্জাদের পাশে থাকা একটা সাপকে মেরে ফেলে। এই ঘটনায় মির্জাদ তার ভুল বুঝতে পারে। মির্জাদ ভয়ে ভয়ে রাতটা পার করে। পরের দিন সকালে মির্জাদ শাওনকে বলে, এখন থেকে তুমি যাই বলবে তাই শুনবো। এরপর তারা আবারও হাঁটতে শুরু করে। অনেকক্ষণ হাঁটার পর তারা বড় রাস্তা দেখতে পায়। রাস্তা দেখে বাচ্চারা তো অনেক আনন্দ করতে থাকে। এরপর তারা রাস্তায় থাকা গাড়িগুলো থেকে লিফট চায়, কিন্তু কোনো গাড়ি তাদেরকে লিফট দেয় না। একটু পর একটা বাস থামায়। বাচ্চারা বলে, আমাদের শুধু শহরে পৌঁছে দেবেন। বাসের ড্রাইভার বলে, বাসের ভেতর তো তেমন জায়গা নেই, যদি যেতে হয় ছাদে যেতে হবে। এরপর বাস ছেড়ে দেয়। অন্যদিকে জিসারও একটা গাড়িতে উঠে শহরের দিকে রওনা দেয়। বাচ্চারা বাসের ছাদে বসে খুবই মজা করছিল। বাচ্চাদের বাস যখন শহরের দিকে যাচ্ছিল তখনই সেখানে কয়েকজন দুর্বৃত্তরা আসে। এসে তারা বাসে থাকা সবার উপরে এলোপাথারে গুলি ছোড়া শুরু করে। একটু পর সকলে নিস্তেজ হয়ে পড়লে দুর্বৃত্তরা সেখান থেকে পালিয়ে যায়। বাসে থাকা প্রায় সকলে মারা যায়। একটু পর সেখানে প্রশাসনের লোকেরা আসে। সবাইকে এক এক করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একটু পর সেখানে সাংবাদিকও আসে। এদিকে শিশু পাচারকারীকে পুলিশ ধরে ফেলে। অন্যদিকে জিসারা ঘটনাস্থলে এসে পৌঁছে। জিসার পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখে। জিসার একটা পুলিশকে বলে, এখানে কি কোনো পঙ্গু ছেলে ছিল? পুলিশটি বলে, হ্যাঁ ছিল। তখনই জিসার মাটিতে তার স্ত্রীর রক্তে মাখা ওড়নাটি দেখতে পায়। ওড়নাটা হাতে নিয়ে জিসার কান্নায় ভেঙে পড়ে। কাঁদতে কাঁদতে জিসার মাটিতে শুয়ে পড়ে। সাংবাদিকও বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিকের মতো সস্তা সিম্প্যাথি পেতে চেয়েছিল, কিন্তু ঘটনাটি সাংবাদিককে নাড়িয়ে তোলে। ফলে সাংবাদিক ক্যামেরার সামনে তেমন কিছুই বলতে পারে না। কিছুক্ষণ পর জিসার কান্না করতে করতে হাসপাতালে আসে। হাসপাতালে আগে থেকে তার স্ত্রী ছিল। বাবা তার সন্তানকে হন্য হয়ে খুঁজে বেরোচ্ছে। একটু পর একটা বাচ্চা লাশ দেখে খুবই কান্না করতে থাকে। এই বাবার কান্নায় পুরো হাসপাতাল কেঁপে উঠছিল। বাবা কিছুতে তার সন্তানের মুখ থেকে কাপড় সরাতে পারছে না। তখনই কাপড় সরিয়ে দেখে এটা তার সন্তান না, কিন্তু তবুও জিসার কান্না করতে থাকে, কেননা এটাও তো কারো না কারো সন্তান। জিসার মৃত বাচ্চাটির কপালে চুমু দেয়। শাওনের মা এসব দেখে পাথর হয়ে যায়। একটু পর তারা শাওনকে খুঁজে পায়। শাওন গুরুতর আহত ছিল। এতদিন পর সন্তানকে দেখে মা নিজেকে সামলাতে পারে না। এই মায়ের কান্নায় চারিদিক নিস্তব্ধ হয়ে যায়। কিছুদিন পর সকলে আবার হাইথামাবাদ ফিরে আসে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, জীবনে যতটুকু পারবেন প্রতিবন্ধী মানুষের সাহায্য করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।